ভিডিওটি করার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি একজন প্রবাসী। গতকালকে দেখলাম আমাদের প্রবাসীদেরকে অপমান করেছে কিছু সংখ্যক ব্যবসা এবং একটি কুলাঙ্গার ভিডিও ধারণ করেছে। সেই কুলাঙ্গারের ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করেছে যাতে বেশি ডলার ইনকাম করা যায়। তোকে যদি কুলাঙ্গার সামনে পেতাম, জুতাটা বাইরে তোর সাফার দাঁত এদিকেরটা ওইদিকে নিতাম, ওদিকেরটা এদিকে আনতাম। জানোয়ার কোথাকার। ভিডিও করার কোনো অন্য কোনো টপিক ছিল না, একদম চাপার দাঁত ভেঙে গেলাম আমাদের কুলাঙ্গার কোথাকার। আর সে সমস্ত পতিতাকে বলছি ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না। প্রবাসীরা খারাপ না, তোরা খারাপ। কিভাবে খারাপ জানোস? বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখেছেন ভালো করে দেখেন জায়গাটা কোথায়। সংসদ ভবনের সামনে, আবার আপনার জিয়া উদ্যানের সামনে, এবং এদেরকে পাওয়া যায় আপনার বলদা গার্ডেনের সামনে, এদেরকে পাওয়া যায় রমনা পার্কে, বোটানিক্যাল গার্ডেন। গাছ এভাবে লড়ে, মানুষ মনে করে গাছের থেকে মনে গরু ছাগল পাতা খায় সেজন্য গাছ ডরে কাঁপতেছে। অথচ গাছ ডরে যে কেন কাঁপে, গাছের গোড়ার ভিতরে যখন লক্ষ্য করে তখন দেখে কুকুর কুকুরের সাথে যেভাবে জোট লেগে থাকে, ঠিক সেম এই সমস্ত নটিগুলা, এই সমস্ত কুলাঙ্গার গুলা জোট লেগে থাকে। এদের হগার ভিতরে বাড়িতে জুতাতে লাথিও মারে তখন এগুলো লড়ে না, ছোটানো যায় না, আঠার মতো সুপারগুলো আঠার মতো লেগে থাকে। তাই এরা কখনো ভালো হবে না। আর ভালো করে আপনারা জানেন যে সমস্ত জায়গাতে এরা খাড়া খাড়া কথা বলতেছে যে প্রবাসী ছেলেরা খারাপ, এই নটিরাই এই নটিরা এই ব্যবসাগুলারই এই জিয়া উদ্যানের সামনে বা আপনার পার্কে, এই পার্কে, লেক পার্কে এবং সংসদ ভবনের সামনে সন্ধ্যার পরপরই দেখা যায় বিশ টাকার বিনিময়ে শর্ট নেয়, গাছের উপরে পর্যন্ত গিয়ে শর্ট নেয় পুলিশের ভয়ে। কত পুলিশ এরকম ঘটনা ধরছে, জিজ্ঞেস করছে কি হয়েছে, গাছের উপরে গিয়ে আকাম কুকাম করছে, নাউজুবিল্লাহ। তখন আমরা জানতে পারি এই সমস্ত কুলাঙ্গার আর এই সমস্ত পতিতা কত বড় ব্যবসা। আর তোদের মতো ব্যবসা এইগুলোই তো হলের সামনে ছবি যখন শেষ হয় আধা ঘন্টা আগে এমনি দর্শিদার মতো এমনি চিত্তে কাটতে থাকো তোদের মতো ব্যবসারা। তাহলে ওখানে তো প্রবাসীরা থাকে না, ওখানে তারা থাকে, ওখানে মদ খায়, গাঞ্জা খায়, যারা ইয়াবা খায়, হিরণ খায়, যারা ওই কি করে জুয়া খেলে, ওগুলোর সাথে তো তোদের সাথে মেলামেশা হয়। তাহলে প্রবাসী দোষগুলা কেন দিচ্ছিস? তাদের চরিত্র কেন খারাপ বলছিস? প্রবাসী ছেলেরা যারা আছে তা তোদের এই নাম্বার কোত্থেকে পায়? তোদের ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে পায়? ফকিন্নির বাচ্চারা তোরা দি বাংলাদেশ থেকে বসে বসে দেখো কারা বিদেশি, ওদের ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড পাঠাস আর ইনবক্সে লেখস যে ভাইয়া আমার সাথে যদি আপনি ইচ্ছে করেন অডিও কলে ইমোসেক্স করতে পারেন এক মাসের জন্য পনেরোশো টাকা। তোদের মতো ব্যবসা, তোদের মতো ব্যবসা। তারপরে বলো ভিডিওগুলো যদি ইমোসেক্স করেন তাহলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। তোদের মতো ব্যবসা, তোদের জ্বালা যন্ত্রণায় প্রবাসী ছেলেরা খুব অশান্তিতে আছে। তোরা তোরা খারাপ ব্যবসা কোথাকার। তোরা এই সমস্ত টাকা নিয়ে সংসার চালাস, পড়াশোনার জন্য এগুলা করস। তোরা নিজেরা ইচ্ছা করলে কাজ করে খেতে পারিস, তোরা অবৈধ কাজ করে দেশে এইভাবে ভাইরাস ছড়াচ্ছিস, নিত্য নতুন যে ভাইরাস তৈরি হচ্ছে তোদের থেকে, তোর উপরে নিচে তো গাং হয়ে গেছে গা, বুড়িগঙ্গা নদী হয়ে গেছে গা। তোরা আবার কিভাবে ভালো হলি ভালো হলি তোরা আবার কিভাবে প্রবাসীদেরকে খারাপ বলছিস? তো তার বাড়ির স্টোরে চাপার দাঁত ভেঙে ফেলাবো। প্রবাসীরা তোদের পিছনে ঘুরে না, তোরা প্রবাসীদের পিছনে ঘুরিস। কারণ হিমোসেক্স করার জন্য এবং প্রবাসীদেরকে বলিস তোর বাবা ঠাডা বুড়া মারা মরে গেছে, মা মরে গেছে গা, পড়াশোনা করতে চাচ্ছিস পারছিস না, এবং তোদের বই কেনার টাকা নেই, ফকিন্নির বাচ্চা তোরা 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 এই সমস্ত জাল পাতিস প্রবাসীদের জন্য। প্রবাসীর টাকা আছে সেই জন্য তোদের মতো নটিরা প্রবাসীর পিছনে ঘুরিস, ফকিন্নি কোথাকার। প্রবাসীরা তোদের পিছনে ঘুরে না। আর তোরা যে বাংলাদেশে যে সমস্ত ছেলেদের কথা বললি, আস তাদেরকে নিয়ে কথা বলি, এইটটি পার্সেন্ট ছেলে বেকার বাংলাদেশ, এইটটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্টের চাকরি হয়, মামু খালু আছে, টাকার জোর আছে। বাংলাদেশ তো গরিব রাষ্ট্র, সকলে তো আর বড় লোক না, টাকা দিতে পারছে, মামু খালু আছে, ভালো জায়গায় জব হয়ে গেছে, ভালো ভালো টাকা কামায়। আর আশি পার্সেন্ট মানুষই গরিব, টাকাও কামাইতে পারে না, তোদের সাথে ইমোসেক্সও করতে পারে না। তাই প্রবাসীর পিছনে ঘুজা বেড়া শুয়ার কোথাকার তোরা। এবং প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চাচ্ছিস। আর যারা আশি পার্সেন্ট ছেলে কাজকর্ম নাই, শিক্ষা শিক্ষিত হয়ে দেশে ঘোড়ার কাজ করতেছে, রিক্সা চালাইতেছে, তখন তোদেরকে বিয়ে করতে গেলে কি বলে জানিস? ওই কাজেরে শিখায় দেয়, এরে শিখায় দেয় যে বিয়ে করবো ঠিক আছে, এক লক্ষ দুই লক্ষ টাকা এবং এবং চাকরি করার বা চাকরির জন্য ঘুষ দিতে হবে দুই লাখ তিন লাখ, আর না হয় ব্যবসা করার জন্য টাকা, শোকেস, আলমারি, বক্স খাট, ফ্রিজ, এসি, হুন্ডা, টেলিভিশন, ঘড়ি, সাইকেল, তোদের কাছ ঠিক আছে ফকিন্নি, তারা ভালো তোদের কাছে। আর প্রবাসী ছেলেরা, প্রবাসী ছেলেরা ফকিন্নি না, ষাট হাজার সত্তর হাজার এক লাখ পাঁচ লাখ আর বেশি যারা ব্যবসা করে এগুলা কামায়। তোদের মতো অনেক ফকিন্নি ইচ্ছা করলে আমরা পালতে পারি, আমরা পালতে পারি, তোরা আমাদের পিছনে ঘুরিস। সেই জন্য তোদের কাছে তোরা প্রেম করিস শাহরুখ খানের লগে, আর বিয়ে করিস কালা কলাভূতের সাথে, ফকিন্নি কোথাকার। প্রবাসী তো খোঁজস তারা। যখন জানোস প্রবাসী ছেলে যখন বাংলাদেশে বাংলাদেশে যাবে, টিকিট কেটেছে, ছুটিতে যাবে, তোদের বাবা মা উল্টা করে লাগবে প্রবাসীদের পিছনে। তাদের বাবা মার কাছে তেল মাখে, পিঠা খাওয়ায়, পান খাওয়ায়, হেন খাওয়ায়, ত্যান খাওয়ায়। প্রবাসী ছেলে নিজেও জানে না তোর সাথে বিয়ে ঠিক করে রাখছে। যখন প্রবাসী ছেলে বাইরে গেছে তার পরের দিনই দরজার সামনে গিয়ে এমনি দাঁড়ায় থাকো ফকিন্নির মতো, এমনি দাঁড়ায় থাকো। যখন ছেলে ঘুম থেকে উঠে দেখে যে একটা খাড়া রয়েছে, কেটা জানি বুকে উন্না নাই, গেঞ্জি পরা জাঙ্গা পরা এমনি খাড়া রয়েছে, তখন জিজ্ঞা who are you, মানে হেতে ভুলে গেছিল প্রবাসী ছেলে, হেতে কি ওই বাংলাদেশে আছে না আমেরিকা আছে না ইউরোপে আছে, ভুলে গেছিল। তো জিজ্ঞেস করলো who are you, মানে হে মনে করছে যে ঘুমের ভিতরে আছে। তখন বলিস যে আমার সাথে আপনার সাথে হাঙ্গা ঠিক করে রাখছে আপনার বাপ মা। তখন ছেলেকে কি রে কি করে, ঘুমের ভিতরে তো এটা বলবে না। তখন লাভ দিয়ে ওইটা বলে যে আপনি আচ্ছা হ্যাঁ, তারপর কথাবার্তা বলার চেষ্টা করিস, ফকির নিয়ে কোথাকার। আর প্রবাসীরা বিয়ে করে তোদের কাছ থেকে কারো কাছ থেকে যৌতুক নেয় না, আর দু চারজন খারাপ থাকতে পারে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট প্রবাসীরা তোদেরকে টাকা দেয়, তোদের তোদেরকে উল্টা যৌতুক দেয়। তোরা আবার প্রবাসীদেরকে খারাপ কিভাবে বলছিস, ফকির জাত কোথাকার, তোরা মা জাতের কলঙ্ক।
যে মা নামে মাজাতের যে সম্মানটা ছিল, তোরা ফকিন্নি, তোরা পতিতা বেশ্যারা সেই সম্মান নষ্ট করে ফেলেছিস। আজকে মা জাতের যে সম্মানটা পেতে এখন তোরা পাচ্ছিস না। এবং আরো কি যেন বলতেছিস যে তোরা নাকি ছেলেদের সাথে সবসময় দিন কাটাস। আরে প্রবাসীরা এখান থেকে বসে টাকা পাঠায়, সেই টাকায় শাড়ি কিনিস, মোবাইল কিনিস, আইফোন জীবনে চোখে দেখছস, স্বর্ণ চোখে দেখছস, হীরা মুক্তা দেখছস? এই প্রবাসীদের কাছ থেকে নিচ্ছিস টাকা। এতগুলা টাকা নিয়ে প্রবাসীর সাথে বেইমানি করে দেশে গাঁজাখোরের সাথে পালায় যাস, লজ্জা করে না? তোরা আবার বড় বড় কথা বলিস প্রবাসীরা খারাপ, প্রবাসীরা আছে বলে দেশ ঠিক আছে। প্রবাসীরা না থাকলে বাংলাদেশের যে সরকারই আসুক ভিক্ষা করে দেশ চালাতে হবে। আমরা প্রবাসীরা বাংলাদেশের সবচেয়ে বড় বাহিনী, আমাদেরকে সরকার সুদ্ধা সম্মান দেয়। আর তোরা সম্মান দিবি কি? তোরা তো সম্মানী ব্যক্তি না, তোরা হচ্ছিস পতিতা। তোদের রাতের বেলা বিশ টাকার শর্টের জন্য তোদের পাওয়া যায়। ফকিন্নি মুকিন্নি কোথাকার, আবার একদম চাপার দাঁত ভেঙে গেলাম যারা প্রবাসী নিয়ে কথা বলে। ভালো হয়ে যাবে ভবিষ্যতে।